আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
এফডিসি থেকে সরাসরি যারা শিল্পী সমিতির পদে লড়েছেন, বিভিন্ন পদে তারা কিন্তু গত শুক্রবার নির্বাচনের পরে আজকে কিন্তু তারা নির্বাচন করেছেন।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
নির্বাচন করার পরে কিন্তু তাদের শপথ গ্রহণ আজকে সাথে সরাসরি
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দিন ইয়েকে।